আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী পৃষ্ঠা ২০ এর সঠিক উত্তরে টিকচিহ্ন দাও এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ২ নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ১ নম্বর প্রশ্ন হচ্ছে তিমি কোথায় বাস করে? উত্তর হচ্ছে খ, উত্তর হচ্ছে ১-এর খ সমুদ্রে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে মেরু ভালুকের দেহের ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? উত্তর হচ্ছে গ, উত্তর হচ্ছে ২-এর গ ঠান্ডা থেকে বাঁচতে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি বিলুপ্ত প্রাণী? উত্তর হচ্ছে ক, উত্তর হচ্ছে ৩-এর ক ডোডা পাখি। উত্তর হচ্ছে ৩-এর ক ডোডা পাখি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।